হুকুম করুন সর্পরাজ, আমাদের কেন ডেকেছেন?
তোমাদের ডাকা হয়েছে এক বিশেষ কারণে। তোমরা এখন পূর্ণবয়স্ক, তাই তোমাদের এক কঠিন দায়িত্ব পালন করতে হবে।
আদেশ করুন সর্পরাজ, আপনার হুকুম পালনে আমাদের প্রাণ দিতেও প্রস্তুত।
বেশ, তাহলে তোমরা উত্তরপ্রদেশের জঙ্গলের পাশের গ্রামটাতে যাবে। সেখানে আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সর্পমণি রয়েছে। সেই মণি তোমাদেরকে খুঁজে আনতে হবে।
কিন্তু আমরা সেই মণি কি করে খুঁজে পাব?
প্রতি পূর্ণিমা রাতে ওই মণি নিজে নিজে আলো ছড়াবে, আর সেই আলো একমাত্র তোমরাই দেখতে পাবে। কিন্তু মনে রেখো, মানুষদের মধ্যে অনেক লোভী আছে, যারাই মণি পাওয়ার জন্য অনেক কিছু করতে পারে। তোমাদেরকে তাদের হাত থেকে সাবধান থাকতে হবে।
ঠিক আছে সর্পরাজ, আমরা আগামী পূর্ণিমাতে ওই মণি খুঁজে এনে আপনার হাতে তুলে দেব। এবার চলো নাগিন। নাগিন, আমরা উত্তরপ্রদেশের জঙ্গলে এসে পড়েছি। এবার আমাদের লোকালয়ে যেতে হবে। পূর্ণিমা আসতে আরো সাত দিন বাকি আছে। এই সাতটি দিন আমাদের যে কোনো জায়গায় আশ্রয় নিতে হবে।
ঠিক আছে চলো, কিন্তু আমরা আমরা মানুষের মাঝে গিয়ে নিজেদের কি পরিচয় দেব?
মানুষের মাঝে গিয়ে মানুষ পরিচয় দিতে হবে। কাউকে আমাদের আসল পরিচয় জানতে দেওয়া যাবে না।
কিন্তু সর্পরাজ তো বলেছে মানুষদের থেকে সাবধানে থাকতে। তাহলে আমরা আমরা সেই লোভী মানুষদের কি করে চিনতে পারব?
হ্যাঁ, আমরা আমাদের শত্রুকে দেখলে চিনতে পারব, কিন্তু আমরা যদি রূপ পরিবর্তন করি তাহলে কোনো শত্রুই আমাদের চিনতে পারবে না।
বেশ তো, তাহলে চলো আমাদের রূপ পরিবর্তন করে তারপর লোকালয়ে যাই।
এ কি, এ আমি কি দেখলাম? নাগ নাগিনী এই জঙ্গলে? তার মানে নাগমণি আশেপাশে আছে। এতদিন ধরে আমি নাগমণি পাওয়ার জন্য ধ্যান করছি। এবার যে করে হোক ওই নাগ নাগিনীর মাধ্যমে নাগমণি খুঁজে বের করতে হবে। তা না হলে ওই নাগমণি অবস্থান আমি কখনোই জানতে পারবো না। নাগ নাগিনী, তোমরা রূপ পরিবর্তন করে বেশিক্ষণ আমার হাত থেকে পালিয়ে থাকতে পারবে না। সময় হলে আমার হাতে ধরা দিতেই হবে। হুম, ধরা দিতেই হবে।
এই যে বাবা, কোথায় যাও?
ওই তো সামনে বনের পাশে গ্রামটাতে যাচ্ছি।
বনের পাশে গ্রামটাতে যাচ্ছ? তাহলে কি আমাকে একটু সাহায্য করবে? আমিও এই গ্রামেই যাচ্ছি, কিন্তু এই ভারী বোঝাটা নিতে আমার অনেক কষ্ট হচ্ছে। তুমি কি এই বোঝাটা নিয়ে আমাকে সাহায্য করবে?
হ্যাঁ হ্যাঁ, দিন দিন, আমার কাছে দিন, আমি আপনাকে আপনার বাড়ি পৌঁছে দেব।
আচ্ছা বুড়িমা, এত ভারী বোঝা কেন বয়ে বেড়াচ্ছেন? আপনার কোনো ছেলেপুলে নেই?
না রে মা, আমার তিন কুলে কেউ নেই। লোকের বাড়িতে চেয়ে চিনতে খেয়ে না খেয়ে একাই থাকি। কিন্তু তোরা কারা আর কার বাড়িতে যাচ্ছিস?
আমি অরুণ আর ও অবন্তী, আমরা স্বামী স্ত্রী। আমরা অনেক দূর থেকে এসেছি আপনাদের এলাকায়। বন্যার কারণে থাকার জায়গা, খাবার সব কিছুই হারিয়ে গেছে, তাই এই এলাকায় এসেছি। এখানে যদি একটা থাকার জায়গা পেতাম তাহলে কয়েকটা দিন এখানেই থাকতাম।
কে বলেছে তোদের থাকার জায়গা নেই? আমি তো আছি। আজ থেকে তোরা আমার বাড়িতেই থাকবি। তোরা আমার সাথে চল, আমি তোদের থাকার জায়গা দেব। তারপর যতদিন ইচ্ছা তোরা আমার বাড়িতেই থাকবি।
আমরা আপনার বাড়িতে থাকলে কোনো সমস্যা হবে না তো?
সমস্যা হবে কেন? তোরা তো আমার ছেলে মেয়ের মতোই। তোদেরকে কয়েকদিন না হয় নিজের ছেলে মেয়ের মতোই মনে করব। চল এবার চল। এটাই আমার কুড়ে ঘর। আজ থেকে তোরা আমার ছেলে মেয়ে, এ বাড়িতেই থাকবি।
কিন্তু বুড়িমা, আপনি নিজেই তো অন্যের বাড়ি চেয়ে চিনতে সংসার চালান। এরপর আমরা আমরা আবার দুজন কি করে চলবে?
অত চিন্তা করছো কেন? আমি তো আছি। আমি না হয় জঙ্গল থেকে ফল সংগ্রহ করে কিংবা কাঠ কেটে সংসার চালাবো। তোমাদের অত চিন্তা করতে হবে না।
তাহলে তো হয়েই গেল। এই শেষ বয়সে তোদের মতো ছেলে মেয়ে পাবো আমি কখনো ভাবতে পারিনি। চল ভেতরে চল। দুজনের মুখটা শুকিয়ে আছে, মনে হচ্ছে কয়দিন হলো কিছুই খাসনি। চল ভেতরে চল, আমি তোদের খেতে দিই।
এরপর থেকে নাগ নাগিনী ছদ্মবেশে বুড়ির সাথে থাকতে শুরু করে। নাগ বন থেকে ফল সংগ্রহ করে, আবার কখনো কাঠ কেটে বুড়ির সংসার চালাতে থাকে। ধীরে ধীরে বুড়ি তাদেরকে আপন করে নেয়। এর মধ্যে কেটে যায় সাতটা দিন। আজ পূর্ণিমা রাত, বুড়ি ঘুমিয়ে আছে। এমন সময় নাগ নাগিনী ঘর থেকে বেরিয়ে আসে। শোনো নাগিন, আজ পূর্ণিমার রাত। কিছুক্ষণ পর চাঁদ উঠলে আমাদেরকে নাগমণি খুঁজে বের করতে হবে।
কিন্তু সাবধান, সর্পরাজের কথা ভুলে গেলে চলবে না, আমাদের সতর্ক থাকতে হবে।
হ্যাঁ, এবার চলো আমাদের জঙ্গলের পাশে উঁচু পাহাড়টাতে যেতে হবে, তাহলে আমরা নাগমণির আলো দেখতে পাব।
ঠিক আছে, চলো।
নাগ নাগিনী, তোরা নাগমণি ঠিকই খুঁজে বের করবি, কিন্তু তা নিয়ে যেতে পারবি না। এতদিন তোরা ছদ্মবেশে ছিলি বলে তোদের অবস্থান জানতে পারিনি। এবার ঠিকই আমি তোদের কাছে পৌঁছে যাব। আমি আসছি নাগনাগিনী, আমি আসছি।
নাগিনী, এটাই উপযুক্ত জায়গা। এখন পূর্ণিমার চাঁদ উঠলে আমরা নাগমণির অবস্থান সম্পর্কে জানতে পারব।
হ্যাঁ, এখন শুধু চাঁদ ওঠা পর্যন্তই আমাদের অপেক্ষা করতে হবে।
পেয়েছি, পেয়ে গেছি নাগনাগিনীকে, পেয়ে গেছি।
কে কে আপনি? আর এখানে এখানে কেন এসেছেন?
আমি তান্ত্রিক গুরু, এত বছর ধরে তোদেরই আসার অপেক্ষায় সাধনা করেছি।
আমাদের অপেক্ষায় মানে? আপনি কি চান?
নাগমণি, আমি নাগমণি চাই। তোরা নাগমণি খুঁজে বের করে আমার হাতে তুলে দিবি। ওই শক্তিশালী নাগমণি দিয়ে আমি পুরো পৃথিবীতে রাজত্ব করব।
না, তুমি যা চাইছো তা কখনো হবে না। নাগমণি আমাদের সম্পদ। সেই নাগমণি আমি কখনো তোমার মতো মানুষের হাতে তুলে দেব না।
তুলে দিবি না? শোন নাগনাগিনী, নাগমণি আমার হাতে তুলে না দিলে তোদের বাঁচার কোনো রাস্তা নেই।
আমরা মরে গেলেও নাগমণি তোমার হাতে তুলে দেব না।
দিবি না? দাঁড়া দেখাচ্ছি।
না, আ আ
এত বড় সাহস, আমার মুখের ওপর কথা! বল বল, নাগমণি দিবি কিনা বল।
আহ নাগিন, আমাদের পালাতে হবে, না হলে ওই শক্তিশালী জাদুকরের হাত থেকে বাঁচতে পারবো না।
হ্যাঁ চলো চলো পালাই।
পালাবি কোথায়? হ্যাঁ, পালাবি কোথায়? বল বল, আমাকে নাগমণি দিবি কিনা বল।
না, তোর স্বপ্ন কখনো সত্যি হবে না।
কি হলো, নাগ নাগিনী মরার ভয় না পেয়ে নিচে ঝাঁপ দিল। এখন আমি নাগ নাগিনীকে ছাড়া কি করে মণি উদ্ধার করব? হ্যাঁ, আমাকে আবার ধ্যান করতে হবে, আর ওই মণি ওদের হাতে পৌঁছানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার ওই মণি ওদের হাতে পৌঁছলে অমনি ওদেরকে ধরে ফেলবো।
এ কি বাবা অরুণ, তোর কি হয়েছে? তোরা কোথায় গিয়েছিলি?
বুড়িমা, রাতের বেলা চোর এসেছিল, আর চোরকে তাড়া করতে গিয়ে আমাদের এই অবস্থা।
বলছিস কি? তাহলে আমাকে ডাকবি না? যা যা, তোরা ভিতরে যা, আমি তোদের জন্য জঙ্গল থেকে লতা পাতা জোগাড় করে আনছি। আহারে, দুজন কত ব্যথা পেয়েছে। যা যা, ভিতরে যা।
এরপর বৃদ্ধ বুড়ি জঙ্গল থেকে বিভিন্ন লতাপাতা সংগ্রহ করে সেগুলো দিয়ে ঔষধ বানিয়ে তাদের দুজনের সেবা করতে থাকে। কয়েকদিনের মধ্যেই দুজন সুস্থ হয়ে ওঠে।
বাবা অরুণ, এখনো তো তুই পুরোপুরি সুস্থ হোসনি, আর কয়েকদিন বিশ্রাম নে। আর এ কয়েকদিন আমি না হয় অন্যের বাড়িতে চেয়ে চিনতে সবার খাবারের ব্যবস্থা করি।
না বুড়িমা, আমি এখন পুরোপুরি সুস্থ। আর তোমাকে অন্যের বাড়িতে ভিক্ষা করতে হবে না। তুমি আর অবন্তী মিলে বাড়ির কাজ করো, আমি বাইরে সব কাজ করব। এখন থেকে তুমি নিশ্চিন্তে পায়ের ওপর পা তুলে খাবে। সারা জীবন তোমাকে বসিয়ে খাওয়ালেও তোমার ঋণ শোধ করতে পারবো না।
হ্যাঁ বুড়িমা, তোমাকে আর কারো কাছেই হাত পাততে হবে না, তুমি বাড়িতেই থাকো। আর তুমি যাও, গিয়ে জঙ্গল থেকে ফল সংগ্রহ করো, সেগুলো বিক্রি করে কিছু চাল আর ডাল নিয়ে এসো। যাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, এখনই যাচ্ছি।
বুড়ির এমন নিঃস্বার্থ ভালোবাসা দেখে নাগনাগিনী বুড়িকে আপন করে নেয়। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন বুড়ি খুব অসুস্থ হয়ে পড়ে। তখন নাগনাগিনী মিলে তার দেখাশোনা করতে থাকে।
শোন বাবা, আমার আপন বলতে তোরা ছাড়া আর কেউ নেই। তাই আমি মরার পরে এই বাড়ি ছেড়ে কোথাও যাস না বাবা। আমি তোদের নিজের পেটের সন্তানের মতো ভেবে নিয়েছি। তোরা সারা জীবনে এই ঘরটাতে আলো জ্বালাস।
ঠিক আছে বুড়িমা, আমরা সারা জীবন তোমার এই বাড়িতেই থাকব। কিন্তু তুমি চিন্তা করো না, তোমার কিছুই হবে না, তুমি সুস্থ হয়ে উঠবে।
না রে বাবা, আমার আর বেশি সময় হাতে নেই। আমি মরার আগে তোদের কাছে একটা জিনিস গচ্ছিত রাখতে চাই, যা বংশ পরম্পরায় আমার বংশের আপনজনের কাছে রাখার কথা।
আপনি কি জিনিস গচ্ছিত রেখেছেন? সেটা কি অনেক মূল্যবান জিনিস?
হ্যাঁ, অনেক মূল্যবান, কিন্তু তা বিক্রি করা বারণ। শুনেছি এক হাজার বছর আগে আমাদের বংশের একজনের হাতে সেই জিনিস কেউ গচ্ছিত রেখেছিল আর বলেছিল এক হাজার বছর পর কেউ সেটা নিতে আসবে। তাই এতদিন আমাদের বংশের মানুষদেরকেই সেই জিনিস গচ্ছিত রাখতে হবে। কিন্তু আমি আমার বংশের শেষ মানুষ, তাই তোদের কাছে রেখে যেতে চাই।
কোথায় আপনার সেই মূল্যবান জিনিস?
এই নে বাবা।
এটা তো নাগমণি।
হ্যাঁ নাগমণি, কিন্তু তুই চিনলি কি করে?
বুড়িমা, আমরা তোমাকে মিথ্যা বলেছিলাম। সত্যি বলতে আমরা কোনো মানুষ না, আমরা নাগ নাগিনী, আর এই মণি নেওয়ার জন্য এসেছি।
তাহলে তো ভালোই হলো, তোদের জিনিস আমি তোদের হাতেই তুলে দিলাম। এই নে, এবার এটা নিয়ে চলে যা।
না বুড়িমা, তোমাকে এমন রেখে আমরা কোথাও যাব না। তোমার মতো মানুষকে আমরা কি করে একা রেখে যাই? তোমাকেও যে আমরা আপন করে নিয়েছি। তাছাড়া আমরা যে তোমাকে কথা দিয়েছি, সারা জীবন তোমার এই ঘরে আলো জ্বলবে।
নাগনাগিনী ছদ্মবেশে ছিলি বলে আমি তোদের অবস্থান জানতে পারিনি। এবার তোরা তোদের আসল রূপে ফিরে এসেছিস, তার সাথে হাতে নাগমণিও রয়েছে। এবার চাইলেও তোরা আমার হাত থেকে লুকিয়ে বাঁচতে পারবি না। আমি আসছি, আসছি আমি।
নাগনাগিনী তাদের আসল রূপে ফিরে আসার কারণে আর তাদের হাতে নাগমণি থাকার কারণে জাদুকর তান্ত্রিক তাদের অবস্থান সম্পর্কে জেনে যায়। কিছু সময়ের মধ্যেই জাদুকর তান্ত্রিক বুড়ির বাড়ির সামনে এসে উপস্থিত হয়।
এই নাগনাগিনী, বাইরে আয়, তাড়াতাড়ি বাইরে আয় বলছি, বাইরে আয়।
ওগো, এবার কি হবে? ওই জাদুকর তো আমাদের কাছ থেকে এই মণি কেড়ে নিয়ে যাবে।
চিন্তা করো না নাগিন, ওই তান্ত্রিক জাদুকর হয়তো জানে না এই নাগমণি আসার কারণে আমার মধ্যে কতটা শক্তি এসেছে। এবার আমি ওই তান্ত্রিককে উচিত জবাব দেব।
বাবা অরুণ, নিজের দিকে খেয়াল রাখিস। আমি মরার আগে তোদের কিছু হলে আমি তো সহ্য করতে পারবো না।
চিন্তা করো না বুড়িমা, ওই তান্ত্রিক আমার কিছুই করতে পারবে না। এবার তান্ত্রিক আমার হাতে মরবে। চলো নাগিন।
তোদের হাতে নাগমণি, দে দে দে, ওই নাগমণি আমাকে দে, নইলে এবার আর কোথাও পালাতে পারবি না।
জাদুকর তান্ত্রিক, তুই হয়তো জানিস না এই মণি আমার কাছে থাকায় আমি কতটা শক্তিশালী হয়ে উঠেছি। শুধু শুধু না জেনে মরতে এসেছিস।
তোর এত বড় সাহস, তুই আমাকে মারবি বলে ভয় দেখাচ্ছিস? দাঁড়া দাঁড়া, এখনই দেখাচ্ছি। এ কি, এ কি, আমার সাধনার শক্তিশালী জাদুর লাঠি কোথায় গেল?
দুষ্টু জাদুকর, এবার বুঝতে পেরেছিস তোর এই সামান্য শক্তি নিয়ে তুই কতটা অহংকার করেছিস।
আমি সামান্য শক্তি নিয়ে তোর কাছে অহংকার করছি না, আমার কাছে অসীম শক্তি রয়েছে। দাঁড়া দাঁড়া, এখনই দেখাচ্ছি। না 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 না!
কোথায় গেলি রে তোরা? তাড়াতাড়ি ভিতরে আয়, তোদেরকে শেষবারের মতো দেখতে চাই। এসেছিস তোরা? আমার সময় ফুরিয়ে এসেছে।
না, আপনার কিছুই হবে না বুড়িমা, আপনি সুস্থ হয়ে যাবেন।
না রে, আমার সময় ফুরিয়ে এসেছে। আমি মরার সময় তোদের মতো ছেলে মেয়েকে পাশে পেয়েছি, এতে আমি অনেক শান্তিতে মরতে পারছি। তোরা ভালো থাকিস।
বুড়ি মরার পর নাগনাগিনী মিলে বুড়ির শেষ কাজ সম্পূর্ণ করে। এরপর নাগনাগিনী তাদের সর্পরাজ্যের হাতে নাগমণি তুলে দেয়।
তোমাদের কাজে আমি অনেক খুশি। যাও, সর্পরাজ্যের সবচেয়ে সুন্দর মহলটা তোমাদের জন্য।
ক্ষমা করবেন সর্পরাজ, আমরা যে ওই বুড়িমাকে কথা দিয়েছি, যতদিন বেঁচে থাকব ততদিন তার সন্তান হয়ে তার ঘরে আলো জ্বালাবো।
বেশ, তোমাদের ইচ্ছা। তবে সর্পরাজ্যের মহলটাও তোমাদের জন্যই ফাঁকা থাকবে।
এরপর নাগনাগিনী সাধারণ মানুষ হয়ে বুড়ির কুড়ে ঘরে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।